আমি এর আগে বিভিন্ন যোগ নিয়ে আলোচনা করেছি, তো এখন একটা বিশেষ যোগ আলোচনা করা উচিত, সেটা হচ্ছে বুধাদিত্য যোগ। অ্যাকচুয়ালি বুধাদিত্য যোগটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে জানবেন বুধ এবং আদিত্য মানে সূর্য, এর একটা প্রভাব থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। মানে এই আমাদের মানে টোটাল যে গ্যালাক্সির মধ্যে রবি বা সূর্য, এর তো আমার বলে দিতে হবে না, এর যে প্রভাব মানুষের জীবনে কতটা সকলেই জানেন। এবং রবির সবথেকে কাছের গ্রহটা হচ্ছে বুধ, তার প্রভাবও কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে।
একদম।
এখন বুধাদিত্য যোগ কখন তৈরি হয়? এই দুটো গ্রহ যখন, অর্থাৎ রবি এবং বুধ যখন কোনো হাউসে, 12টা রাশির মধ্যে কোনো হাউসে যখন থাকে, তখন বুধাদিত্য যোগ তৈরি হয়। এইবার বুধাদিত্য যোগ কি সব জায়গাতে অ্যাক্টিভ? বুধাদিত্য যোগ থাকলে কি কি হয়? বুধাদিত্য যোগ কি মানুষের জীবনে কোনো সুপ্রভাব আনে? তো এই অনেক কোশ্চেন রয়েছে।
একদম। আমরা এই কোশ্চেন।